রহমান। মহান স্বাধীনতা যুদ্ধে বীর শহীদদের প্রতি শ্রদ্ধা জানাতে জাতীয় স্মৃতিসৌধের পথে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। নিয়ম মেনে তার পক্ষে কেন্দ্রীয় নেতৃবৃন্দের শ্রদ্ধা নিবেদন। তারেক রহমানের দেশে ফেরায় রাজনীতিতে ইতিবাচক পরিবর্তনের প্রত্যাশা বিশ্লেষকদের, সম্ভাবনার পাশাপাশি রয়েছে নানা চ্যালেঞ্জও। সব শ্রেণী পেশার মানুষকে নিয়ে ঐক্যবদ্ধভাবে মানবিক ও বৈষম্যহীন দেশ গড়তে কাজ করবে জামায়াত। ছাত্র শিবিরের কেন্দ্রীয় সদস্য সম্মেলনে বললেন জামায়াতের আমির ডাক্তার শফিকুর রহমান। উত্তরাঞ্চল সহ দেশের বিভিন্ন এলাকায় মৃদু শৈত্যপ্রবাহ, ঘন কুয়াশায় যান চলাচল ব্যাহত হওয়ার পাশাপাশি নিম্ন আয়ের মানুষের দুর্ভোগ। চাঁদপুরে মেঘনা নদীতে মধ্যরাতে ঘন কুয়াশার কারণে দুটি লঞ্চের সংঘর্ষ, নিহত চার, আহত ছয়। নিহত ও আহতদের অনুদানের ঘোষণা নৌ পরিবহন উপদেষ্টার। নাইজেরিয়ায় কথিত আইএস ঘাঁটিতে হামলা চালিয়েছে যুক্তরাষ্ট্র, সামাজিক মাধ্যমে জানিয়েছেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এবং বিপিএল ক্রিকেটের উদ্বোধনী ম্যাচে সিলেট টাইটান্সকে আট উইকেটে হারিয়েছে রাজশাহী ওয়ারিয়র্স। আসসালামু আলাইকুম। রাত আটটার সংবাদে স্বাগত জানাচ্ছি আমি সৈয়দা হামিদা শেলি। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবারে বিস্তারিত। দীর্ঘ আঠারো বছর পর বাবা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের কবর জিয়ারত করেছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। বিকেল সাড়ে চারটায় বিএনপির প্রতিষ্ঠাতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের মাজার জিয়ারত করতে আসেন তারেক রহমান। দীর্ঘ সময় পরে বাবার সমাধিতে আসলে এক আবেগঘন পরিস্থিতির সৃষ্টি হয়। দলীয় নেতাকর্মীদের সঙ্গে নিয়ে জিয়ারত ও মোনাজাত শেষে বাবার কবরের পাশে নীরবে কিছুক্ষণ দাঁড়িয়ে থাকেন তারেক রহমান। রিপোর্ট সুমন মাহমুদের।
রাজধানীর জিয়া উদ্যানে শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের কবরে শ্রদ্ধা জানালেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান ও জিয়া রহমানের বড় ছেলে তারেক রহমান। দীর্ঘ আঠারো বছর পর বাবার কবর জিয়ারতের সুযোগ পেলেন তিনি। এ সময় সেখানে এক আবেগঘন পরিবেশ তৈরি হয়। বাবার কবরের সামনে দাঁড়িয়ে ফাতিহা পাঠ করেন এবং মোনাজাত করেন তারেক রহমান। এ সময় বিএনপির মহাসচিব সহ দলের স্থায়ী কমিটির সদস্যবৃন্দ এবং কেন্দ্রীয় নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। এর আগে দুপুর দুইটা বিশ মিনিটে গুলশানের বাসা থেকে বাবার কবর জিয়ারতের উদ্দেশ্যে রওনা হন। জিয়া উদ্যান ও এর আশেপাশে বিএনপি ও এর সহযোগী সংগঠনের লাখো নেতাকর্মীরা তাকে অভ্যর্থনা জানান এবং বাসের সামনে দাঁড়িয়ে থেকে তিনি নেতাকর্মীদের উদ্দেশ্যে হাত নাড়েন।
এদিকে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের হাত ধরে দেশ গণতান্ত্রিক যাত্রার পথে এগিয়ে যাবে। তার রাজস্বিক প্রত্যাবর্তন সেই বার্তাই বহন করে।
বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসে এই ধরনের রাজকীয় প্রত্যাবর্তন এবং জনগণের স্বতঃস্ফূর্ত সম্বর্ধনা খুব নেতা কম নেতার পক্ষে সম্ভব পাওয়া সম্ভব হয়েছে। আজকে তাদের মধ্যে একটা নতুন আশা সঞ্চারিত হয়েছে।
তারেক রহমানের বাবার কবর জিয়ারতকে কেন্দ্র করে বিএনপির নেতাকর্মীদের মধ্যে এক ধরনের আবেগও লক্ষ্য করা যায়। তারা বলেন, বহুদলীয় গণতন্ত্র প্রতিষ্ঠা করেছে জিয়াউর রহমান, যা বাস্তবায়ন করেছে বেগম খালেদা জিয়া। তারেক রহমানের হাত ধরে তা এখন পুস্ফুটিত হবে। Suman Mahmud, B T V news, Dhaka.
এদিকে বিকেলে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের কবর জিয়ারত শেষে সাভার জাতীয় স্মৃতিসৌধের উদ্দেশ্যে রওনা হন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। এ সময় রাস্তার দুপাশে দাঁড়িয়ে হাজার হাজার নেতাকর্মী তাঁকে স্বাগত জানান। শেষ খবর পাওয়া পর্যন্ত এখনও তিনি জাতীয় স্মৃতিসৌধের পথে রয়েছেন। তারেক রহমানের আগমনকে কেন্দ্র করে স্মৃতিসৌধ ও এর আশপাশের এলাকায় বিরাজ করছে সাজ সাজ রব। নেতাকর্মীদের মধ্যে দেখা দিয়েছে বিপুল উৎসাহ উদ্দীপনা। এর আগে সাভার জাতীয় স্মৃতিসৌধে তারেক রহমানের পক্ষে মহান মুক্তিযুদ্ধের বীর শহীদদের স্মৃতির প্রতি ফুল দিয়ে শ্রদ্ধা জানান বিএনপির স্থায়ী কমিটির সদস্য ডক্টর আব্দুল মঈন খান ও গয়েশ্বর চন্দ্র রায় সহ বিএনপির কেন্দ্রীয় নেতৃবৃন্দ। নিয়ম অনুযায়ী সূর্যাস্তের আগে স্মৃতিসৌধে শ্রদ্ধা নিবেদন করতে হয়। সেই কারণে বিকেল পাঁচটা ছয় মিনিটে তারেক রহমানের পক্ষে শহীদদের প্রতি শ্রদ্ধা নিবেদন করেন বিএনপির নেতৃবৃন্দ। দীর্ঘ সতেরো বছর পর দেশে ফিরেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। বর্তমান পরিবর্তিত রাজনৈতিক পরিস্থিতিতে তারেক রহমানের এই প্রত্যাবর্তন রাজনীতিতে এক নতুন অধ্যায়ের সূচনা হিসেবে দেখছেন রাজনৈতিক বিশ্লেষকরা। একই সাথে আগামী নির্বাচন, জুলাইয়ের চেতনা সমন্বিত রাখা, পতিত শক্তির ষড়যন্ত্র এবং ফ্যাসিবাদ বিরোধী রাজনৈতিক সম্প্রীতি নিশ্চিত করার নানা চ্যালেঞ্জ এখন তারেক রহমানের সামনে। বিশ্লেষকরা বলছেন, বিএনপির রাজনীতি পেরিয়ে তারেক রহমানের সামনে এখন জাতীয় নেতা হওয়ার সুবর্ণ সুযোগ। রিপোর্ট খালিদ হাসানের।
গণ অভ্যুত্থান পরবর্তী এক ভিন্ন রাজনৈতিক বাস্তবতায় দেশে ফিরলেন তারেক রহমান। লাখো মানুষ তাকে স্বাগত জানিয়েছেন অকৃত্রিম ভালোবাসা আর বিপুল প্রত্যাশা নিয়ে। দীর্ঘ সতেরো বছর পর দেশে ফিরে প্রথমবার লাখো মানুষের সামনে দাঁড়িয়ে তারেক রহমান যে বক্তব্য রেখেছেন তা অত্যন্ত পরিশীলিত এবং তাৎপর্যপূর্ণ বলে মনে করছেন বিশ্লেষকরা।
ওনার ভাষণটা কিন্তু গতানুগতিক ছিল না। যেমন গতানুগতিক ভাষণ হচ্ছে যে আগের সরকারের সমালোচনা করা, অতীত টেনে আনা, উনি কিন্তু সেটা করেননি। উনি বলছে I have a plan. তার মানে তার ভাষণটি ছিল সংক্ষিপ্ত, কিন্তু বড় একটা মেসেজ দিয়েছেন যে I have a plan, যাতে জনগণ আশ্বস্ত হয় যে বাংলাদেশের একটা পরিবর্তন আসলে আমরা করব।
উনি কিন্তু বাংলাদেশের জন্য পরিকল্পনা রয়েছে বলে একটা কথা বলেছেন যে I have a plan. কিন্তু পরবর্তীতে যখন বক্তব্যের শেষ দিকে গেলেন উনি আবার কিন্তু we have a plan বলেছেন। তার মানে একটি জায়গায় আমার কাছে মনে হয়েছে যে আমরা অনেকে আমি, আমিত্ব যে জায়গাটি রয়েছে সেই জায়গা থেকে এক ধরনের রূপান্তর ঘটে, মানে আমরা, অর্থাৎ এই দেশটাকে যদি বিনির্মাণ করতে হয় তাহলে আমি থেকে আমরাতে যেতে হবে এবং সামগ্রিক সবাইকে নিয়ে কাজ করতে হবে।
একই সাথে পরিবর্তিত রাজনৈতিক প্রেক্ষাপটে তারেক রহমানের সামনে এখন অপেক্ষা করছে একাধিক বড় চ্যালেঞ্জ। রাজনৈতিক বিশ্লেষকদের মতে কেবল প্রত্যক্ষ নেতৃত্বে ফেরা নয়, তরুণ প্রজন্মের রাজনৈতিক মনোভাব বুঝে প্রচলিত রাজনৈতিক সংস্কৃতি পরিবর্তনে কার্যকর ও দায়িত্বশীল নেতৃত্ব দেওয়াই এখন তারেক রহমানের জন্য সবচেয়ে বড় চ্যালেঞ্জ।
এই সময়ে বাংলাদেশে গণতন্ত্র চর্চাটা খুব গুরুত্বপূর্ণ এবং একে শক্তিশালী করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তারেক রহমানের উপস্থিতি হয়তোবা তাদের বিএনপির রাজনৈতিক দল নেতাকর্মীদেরকে অবশ্যই উজ্জীবিত করবে। পাশাপাশি আমি মনে করি যে আমাদের যে অন্যান্য গণতান্ত্রিক মন না যারা রাজনৈতিক দল রয়েছেন তাদের মধ্যে সুস্থ গণতান্ত্রিক চর্চা যে তৈরি হবে এবং একে অপরকে নিয়ে চিন্তা করা, মানে একে অপরের বিরোধিতা নয় বরং পরিপূরক হিসেবে ভাবনায় নিয়ে কাজ করা, এবং রাজনৈতিক দলের নেতৃবৃন্দও কিন্তু তারেক রহমানকে স্বাগত জানিয়েছেন।
তারেক জিয়ার সামনে কতগুলো বড় চ্যালেঞ্জ রয়েছে। একটা ইতিমধ্যে আমি বলেছি, সেটা হচ্ছে যে বাংলাদেশ এখন একটা ট্রানজিশনের মধ্যে আছে। এই যে উত্তরণ, গণতান্ত্রিক উত্তরণের অবস্থায় প্রথম চ্যালেঞ্জ হচ্ছে যে আইন শৃঙ্খলা পরিস্থিতি আসলে অবনতি অবস্থায় আছে। এটা যে খুব ভালো অবস্থায় আছে বলা দুষ্কর, কারণ এই শরীফ ওসমান হাদির যে হত্যাকাণ্ডের মধ্য দিয়ে এটি আরও স্পষ্ট হয়েছে। তারেক রহমানের উচিত হবে নিজের যে বড় একটা দল বাংলাদেশের, সেই দলে নেতাকর্মীদের এমনভাবে তাদেরকে তার বক্তব্য দেওয়া বা তাদেরকে ইঙ্গিত প্রদান করা যাতে মানুষ দলমত নির্বিশেষে তাদের ভোটাধিকার প্রয়োগ করতে পারে।
আগামী জাতীয় সংসদ নির্বাচন ও গণভোট, পতিত আওয়ামী লীগের ষড়যন্ত্র, বহিঃশক্তির আগ্রাসন এবং জুলাই সম্প্রীতি ধরে রাখার ক্ষেত্রেও তারেক রহমানকে অগ্রণী ভূমিকা রাখতে হবে। বিশ্লেষকরা বলছেন, নানা চ্যালেঞ্জ মোকাবেলা করে নতুন রাজনৈতিক বন্দোবস্ত নিশ্চিত করার মধ্য দিয়েই আগামী রাষ্ট্রনায়ক হয়ে ওঠার সুবর্ণ সুযোগ এখন তারেক রহমানের সামনে। Khalida Hossain, B T V news, Dhaka.
Hasina যখন ক্ষমতায় আসে তখন আমার বয়স সাত।
তোমরাও হয়তো কেউ আট অথবা কেউ নয়।
আমাদের ওই সময়ের ছবিগুলোর দিকে তাকালে বিস্মিত হতে হয়।
এই ছবিগুলো দেখলে কি বোঝা যায় এরাই একদিন পৃথিবীর নিকৃষ্টতম ফ্যাসিস্টদের একজনকে বিদায় করবে?
অবিশ্বাস্য, but we did it.
Remember, সবাই যখন ধরে নিয়েছিল ফ্যাসিবাদের শেকলেই কাটবে আমাদের কয়েক প্রজন্ম, তখন আমরাই বলেছিলাম,
না, আমরা মানব না।
যখন অনেকে মেনেই নিয়েছিল গোলামিই আমাদের নিয়তি,
তখন আমরা বলেছিলাম আজাদি,
আজাদি,
আজাদি।
যখন নির্ঝঞ্ঝাট জীবন চাওয়া স্বজনেরা বলেছিল
let's accept, be pragmatic,
তখন আমরাই বলেছিলাম we revolt.
যখন অনেকেই বলল উপায় কি, তখন আমরা উপায় হয়ে দাঁড়িয়ে গেলাম পর্বত সম। বললাম,
বুকের ভেতর অনেক ঝড়,
বুক পেতেছি গুলি কর।
আমরাই ছিলাম বিপ্লব, আমরাই অভ্যুত্থান।
এবার বিপ্লবের দ্বিতীয় ধাপ আমাদের সামনে।
একদিনে দুই ভোট। সংসদ নির্বাচনে ভোট দিয়ে আমরা ঠিক করব কেমন সরকার চাই। একই সাথে গণভোটে ভোট দিয়ে ঠিক করব ভবিষ্যতের বাংলাদেশ কেমন চাই। সংস্কার চাইলে গণভোটে হ্যাঁতে ভোট দিব, সংস্কার না চাইলে না। যে পরিবর্তনের জন্য এত এত প্রাণ হলো বলিদান, সেই পরিবর্তনের চাবি এখন আমাদের হাতে। গণভোট দুই হাজার ছাব্বিশ, আমাদের হাতে।
সংস্কারের চাবি
আর কিছুদিন পরেই ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। এই নির্বাচনকে সামনে রেখে মানুষের প্রত্যাশার কেন্দ্রে ফিরে এসেছে জুলাই গণঅভ্যুত্থানের সেই আকাঙ্ক্ষা, ন্যায়, অধিকার এবং পরিবর্তনের ডাক। ভোটের মাঠে রাজনৈতিক তৎপরতার পাশাপাশি সাধারণ ভোটারদের মধ্যেও বাড়ছে নিরপেক্ষ ও গ্রহণযোগ্য নির্বাচনের দাবি। পেশাজীবীদের এমন প্রত্যাশার কথা নিয়ে বিস্তারিত জানাচ্ছেন মিরাজ উদ্দিন।
আমি এখন কথা বলছি রাজধানীর গুরুত্বপূর্ণ এলাকা শাহবাগ থেকে। আর কিছুদিন পরেই ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। সে নির্বাচন ঘিরে মানুষের প্রত্যাশার কেন্দ্র বারবার উঠে এসেছে জুলাই গণ অভ্যুত্থানের সে আকাঙ্ক্ষা, ন্যায়, অধিকার আর পরিবর্তনের ডাক। জুলাইয়ের গণ অভ্যুত্থানে রাজপথে নেমেছিল বিভিন্ন পেশার মানুষ, শিক্ষার্থী, চাকরিজীবী, শ্রমজীবী থেকে শুরু করে সাধারণ নাগরিক। সবার কণ্ঠে ছিল একটাই চাওয়া, জবাবদিহিমূলক রাষ্ট্রব্যবস্থা ও মানুষের ভোটের অধিকার নিশ্চিত করা। আজ নির্বাচনের প্রাক্কালে সে একই আকাঙ্ক্ষা নতুন করে আলোচনায়। পেশাজীবীরা বলছেন, তারা চান এমন নেতৃত্ব যারা কর্মসংস্থান সৃষ্টি করবে, দ্রব্যমূল্য নিয়ন্ত্রণে রাখবে এবং মত প্রকাশের স্বাধীনতা নিশ্চিত করবে।
বিগত স্বৈরাচারী হাসিনা মানুষের ভোটাধিকার ক্ষুণ্ণ করেছে, মানুষের ভোটাধিকারের যেই সাংবিধানিক যে অধিকার ছিল সেটা থেকে এই তরুণ প্রজন্ম সহ গোটা জাতিকে তারা বঞ্চিত করেছে। মানুষের এই সাংবিধানিক অধিকারটা যেন নিশ্চিত হয় এজন্য সরকার অবশ্যই এই বিষয়ে সজাগ এবং সচেতন থাকবে।
আমরা অবশ্যই চাই নিরপেক্ষ নির্বাচন হোক, অন্যান্য সরকারের মতো যেন এই সরকার মানে দুর্নীতি না করে, সেটাই আমাদের প্রত্যাশা, যাতে আমরা নিরাপদে ঘর থেকে বের হতে পারি।
সুষ্ঠু নির্বাচন হতে হবে। আসলে এত বড় একটা গণ অভ্যুত্থান আমাদের মাধ্যমে, আমাদের ছাত্র ছাত্রদের মাধ্যমে একটি আমরা অভ্যুত্থান পেয়েছি। আমরা যদি এবারও যদি আমরা সুষ্ঠু নির্বাচন আমরা দেখতে না পাই তাহলে অবশ্যই আসলে এদেশ থেকে আমরা আর কি আশা করতে পারি। আসলে
আমরা আশা রাখছি যেন নির্বাচনটা আসলেই সুষ্ঠু হয় এবং আমরা সর্বোচ্চ আশাবাদী যে নির্বাচন সুষ্ঠু হবে।
নতুন ভোটার, নতুন প্রজন্ম, আমরা কোনো সময় ভোট দিতে পারি নাই। তো যাই হোক, আমাদের সামনে একটা নির্বাচন, এই নির্বাচনে আমরা যে ভোট দিতে পারবো এটা আমাদের জন্য খুবই সুসংবাদ এবং ভালো লাগবে।
ফ্যাসিস্ট আওয়ামী সরকার আমলে ভোট কেন্দ্রে যেতে পারেনি অধিকাংশ ভোটার। এখন তারা বলছেন, নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে যোগ্য নেতৃত্ব বাছাই করে গণতান্ত্রিক রাষ্ট্র গঠনে ভূমিকা রাখতে এবার ভোট কেন্দ্রে যেতে অধীর অপেক্ষায় আছেন ভোটাররা।
দেশের লোকজন যারা আছে তারা কেউ ঠিকমতো ভোট দিতে পারে নাই এবং আমিও দিতে পারি নাই। চিন্তা করতেছি ভবিষ্যৎ যেন আল্লাহ তাআলা, আল্লাহর কাছে দোয়া করি যেন সুষ্ঠু নির্বাচন হয়, তাতে আমরা যেন অংশগ্রহণ করতে পারি, আমরা যেন ঠিকমতো ভোট দিতে পারি।
আমরা স্বাধীন দেশে বাস করি, আমরা জনগণের অধিকার, আমরা সবাই ভোট যেন সুস্থভাবে সবাই দিতে পারি।
জনগণের ব্যালটের মাধ্যমে এবং গণতান্ত্রিক সর্বোচ্চ সৌন্দর্য রক্ষার মাধ্যমে বারো তারিখে উৎসবমুখর নির্বাচন অনুষ্ঠিত হবে।
প্রত্যাশা রাখি যে নির্বাচনটা ফেয়ার হবে। এর সবচেয়ে বড় কারণ হচ্ছে আমরা যদি দেখি যে ডক্টর ইউনূসের যেই ইন্টারন্যাশনাল যেই ফেস ভ্যালু আছে, তার একটা ফ্রি অ্যান্ড ফেয়ার ইলেকশন দেওয়া খুব জরুরি এবং সেই ব্যাপারে তিনি অত্যন্ত আন্তরিক থাকবেন বলেই আমরা বিশ্বাস করি।
আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে ভোটারদের স্পষ্ট বার্তা, তারা এমন একটি নির্বাচন চান যেখানে ভোটাধিকার প্রয়োগ হবে নির্ভয়ে, ফলাফল হবে বিশ্বাসযোগ্য এবং প্রতিনিধিরা সাধারণ মানুষের কথা বলবেন সংসদে। জুলাই গণ অভ্যুত্থানের যে ন্যায্যতা ও জবাবদিহির কথা উঠেছিল, সে চেতনার প্রতিফলন ঘটবে ব্যালটের মাধ্যমে, এমনটাই প্রত্যাশা এদেশের মানুষের। Mirajuddin, B T V news, Dhaka.
আমি আবরার ফাহাদের মা। আমার আবরার তো নাই, তোমরাই আমার সন্তান, তোমরাই আমার আবরার ফাহাদ। এদেশের অসংখ্য আবরার জীবন দিয়েছে পরিবর্তনের আশায়। সেই পরিবর্তন আসবে ফেব্রুয়ারির গণভোটের মাধ্যমে। এবারের নির্বাচনে তোমরা সবাই দলে দলে ভোট কেন্দ্রে যাবা এবং পরিবর্তন চাইলে গণভোটে অংশগ্রহণ করবা। এবার দেশের চাবি তোমাদের হাতে।
দেশের চাবি আমাদের হাতে। দেশের চাবি আমাদের হাতে।
দেশের চাবি আমাদের হাতে। দেশের চাবি আমাদের হাতে।
দু হাজার পঁচিশ সাল জুড়েই আদালত অঙ্গন ছিল আলোচনার অন্যতম শীর্ষে। বেশ কটি রায়, পর্যবেক্ষণ ও সিদ্ধান্ত আসে আপিল ও হাইকোর্ট বিভাগ থেকে। আর বছরের প্রথম দিকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে দায়ের করা হয় জুলাই গণ অভ্যুত্থানে সংঘটিত মানবতা বিরোধী অপরাধের একের পর এক মামলা। তবে বছরের প্রায় শেষ সময়ে এসে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে মৃত্যুদণ্ডের আদেশের মধ্য দিয়ে জুলাই চব্বিশের মানবতা বিরোধী অপরাধের প্রথম কোনো মামলার রায় ঘোষণা করে ট্রাইব্যুনাল, যা ছিল বছরের আলোচনার শীর্ষে। পাশাপাশি নির্বাহী বিভাগ থেকে বিচার বিভাগকে পুরোপুরি পৃথক করা হয় ঘটনাবহুল এই বিদায়ী বছরে। এদিকে আপিল বিভাগের বিচারপতি জুবায়ের রহমান চৌধুরীকে দেশের প্রধান বিচারপতি নিয়োগ দেওয়া হয়েছে। তেইশ ডিসেম্বর রাষ্ট্রপতির আদেশে এই সংক্রান্ত প্রজ্ঞাপন জারি করা হয়। সংবিধান অনুযায়ী সাতষট্টি বছর পূর্ণ হওয়ায় আগামী সাতাশ ডিসেম্বর অবসরে যাচ্ছেন দেশের পঁচিশতম প্রধান বিচারপতি সৈয়দ রেফাত আহমেদ। দু হাজার পঁচিশ সালে আদালত চত্বরে ঘটে যাওয়া উল্লেখযোগ্য ঘটনার বিস্তারিত থাকছে আরিফিন মাসুদের রিপোর্টে।
বাংলাদেশের ইতিহাসে দু হাজার পঁচিশ সাল আলোচিত একটি বছর। বিচার বিভাগের জন্য বছরটি বেশ আলোচিত। চাঞ্চল্যকর মামলার রায়ের জন্য সাক্ষী হয়ে থাকবে বছরটি। সুপ্রিম কোর্ট, হাইকোর্ট ও আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে এ বছরে দেওয়া হয় ঐতিহাসিক বেশ কিছু রায়। বছরের শেষের দিকে সবচেয়ে আলোচিত রায়টি দেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। রায়ে জুলাই গণঅভ্যুত্থানে মানবতাবিরোধী অপরাধের দায়ে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও আসাদুজ্জামান খান কামালের মৃত্যুদণ্ড দেওয়া হয়। চলতি বছরের সতেরোই নভেম্বর এই রায় দেন ট্রাইব্যুনাল এক। এই রায়ে আসামি থেকে রাজসাক্ষী হওয়া সাবেক আইজিপি চৌধুরী আব্দুল্লাহ মামুনকে দেওয়া হয় পাঁচ বছরের কারাদণ্ড। আলোচিত এই মামলার বিচারিক কাজের স্বচ্ছতা ও নিরপেক্ষতা জাতীয় এবং আন্তর্জাতিক পরিমণ্ডলে তুলে ধরতে টেলিভিশন ও প্রসিকিউশনের ফেসবুক পেজে সরাসরি সম্প্রচার করা হয়। মামলাটির রায়ের মধ্য দিয়ে জুলাই গণঅভ্যুত্থানে সংগঠিত মানবতাবিরোধী অপরাধের প্রথম কোনো মামলার রায় দেওয়া হয়। এছাড়াও জুলাই গণঅভ্যুত্থানের প্রথম শহীদ রংপুরের শিক্ষার্থী আবু সাইদ হত্যা সহ মানবতাবিরোধী অপরাধের আরও বারোটি মামলা আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে চলমান রয়েছে। এর মধ্যে অন্তত তিনটি মামলার বিচারিক কাজ প্রায় শেষের পথে। চলমান রয়েছে আওয়ামী লীগের ফ্যাসিবাদী শাসন আমলে গুম নির্যাতনের ঘটনায় আলোচিত মানবতা বিরোধী অপরাধের আরও পৃথক দুটি মামলা। এদিকে বিদায়ী দু হাজার পঁচিশ সালে সর্বোচ্চ আদালতের রায়ের মধ্য দিয়ে চোদ্দ বছর পর সংবিধানে আবারও ফিরে আসে দেশের মানুষের বহুল কাঙ্ক্ষিত নির্বাচনকালীন নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা।
নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা সংক্রান্ত সংবিধানের ত্রয়োদশ সংশোধনী বাতিলের রায়ের বিরুদ্ধে বিশ নভেম্বর এ রায় দেন প্রধান বিচারপতি ডক্টর সৈয়দ রেফাত আহমেদের নেতৃত্বাধীন সুপ্রিম কোর্টের আপিল বিভাগের সাত সদস্যের পূর্ণাঙ্গ বেঞ্চ। তবে এ রায় কার্যকর হবে চতুর্দশ জাতীয় সংসদ নির্বাচন থেকে। দু হাজার এগারো সালে ত্রয়োদশ সংশোধনীতে যুক্ত করা তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিল করে দেওয়া আপিল বিভাগের রায় পুনর্বিবেচনা চেয়ে আটজন বিশিষ্ট নাগরিকের করা আবেদনের প্রেক্ষিতে এই রায় দেন সুপ্রিম কোর্টের আপিল বিভাগ। বিদায়ী বছরের চার সেপ্টেম্বর আরও একটি আলোচিত মামলার রায় দেন আপিল বিভাগ। রায়ে একুশ আগস্ট গ্রেনেড হামলা মামলায় সব আসামিকে খালাস দিয়ে হাইকোর্টের দেওয়া রায় বহাল রাখেন দেশের সর্বোচ্চ আদালত। সর্বসম্মতভাবে গুরুত্বপূর্ণ কিছু পর্যবেক্ষণ সহ রায়টি দেন প্রধান বিচারপতি ডক্টর সৈয়দ রেফাত আহমেদের নেতৃত্বাধীন ছয় বিচারপতির আপিল বিভাগের বেঞ্চ। বিদায়ী বছর দু হাজার পঁচিশের প্রায় শেষ প্রান্তে এসে তিরিশ নভেম্বর সুপ্রিম কোর্টের সচিবালয় অধ্যাদেশ দু হাজার পঁচিশ জারির মধ্য দিয়ে নির্বাহী বিভাগ থেকে পুরোপুরি পৃথক হয় বিচার বিভাগ। ঐতিহাসিক মাসদার হোসেন মামলার রায়ের ছাব্বিশ বছর পর নির্বাহী বিভাগের নিয়ন্ত্রণ মুক্ত হল বিচার বিভাগ। আর বিচার বিভাগের পূর্ণ স্বাধীনতা নিশ্চিতের লক্ষ্যে এগারো ডিসেম্বর যাত্রা শুরু করে সুপ্রিম কোর্টের পৃথক সচিবালয়। আইনজ্ঞরা মনে করেন, এর মধ্য দিয়ে মাথা উঁচু করে দাঁড়াবে বিচার বিভাগ, আইনের শাসন প্রতিষ্ঠা এবং সুসংহত হবে গণতন্ত্র। Arefin Masud, B T V news, Dhaka.
জামায়াতে ইসলামীর ছাত্র সংগঠন ইসলামী ছাত্র শিবিরের নতুন কেন্দ্রীয় কমিটি গঠিত হয়েছে। দু হাজার ছাব্বিশ সালের জন্য গঠিত এই কমিটিতে সভাপতি হয়েছেন নুরুল ইসলাম সাদ্দাম আর সেক্রেটারি জেনারেল মনোনীত হয়েছেন সিবগাতুল্লাহ। আজ রাজধানীর আগারগাঁওয়ে বাংলাদেশ চীন মৈত্রী সম্মেলন কেন্দ্রে ভোটের মাধ্যমে নতুন নেতৃত্ব নির্বাচন করেন ছাত্র শিবিরের সদস্যরা। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান। এছাড়া বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ সহ আমন্ত্রিত অতিথিবৃন্দ সম্মেলনে অংশ নেন। বিস্তারিত মিরাজ উদ্দিনের রিপোর্টে।
জামায়াত ইসলামীর ছাত্র সংগঠন ইসলামী ছাত্র শিবিরের নতুন কেন্দ্রীয় কমিটি গঠিত হয়েছে। দুই হাজার ছাব্বিশ সালের জন্য গঠিত এই কমিটিতে সভাপতি হয়েছেন নুরুল ইসলাম সাদ্দাম আর সেক্রেটারি জেনারেল মনোনীত হয়েছেন সিবগাতুল্লাহ। আজ রাজধানীর আগারগাঁয়ে বাংলাদেশ চীন মৈত্রী সম্মেলন কেন্দ্রে ভোটের মাধ্যমে নতুন নেতৃত্ব নির্বাচন করেন ছাত্র শিবিরের সদস্যরা। সারা দেশ থেকে নেতাকর্মীদের পাশাপাশি এতে জামায়াত ইসলামের কেন্দ্রীয় নেতৃবৃন্দ, বিভিন্ন রাজনৈতিক দলের নেতারা এবং বিভিন্ন দেশের আমন্ত্রিত অতিথি। অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান বলেন, গত চুয়ান্ন বছরে দেশের ক্যাম্পাসগুলোতে একটি কালো অধ্যায় রচিত হয়েছে। এই কালো ছায়া দূর করতে ছাত্র শিবিরের দায়িত্বশীলদের অগ্রণী ভূমিকা পালন করতে হবে।
দুঃখের বিষয়, চুয়ান্ন বছর ছাত্রদের হাত থেকে কলম কেড়ে নেওয়া হয়েছিল। কোমলমতি ছাত্রদেরকে বিভ্রান্ত করে তাদের হাতে অস্ত্র তুলে দেওয়া হয়েছিল। শিক্ষা প্রতিষ্ঠানগুলো মিনি ক্যান্টনমেন্টে পরিণত হয়েছিল। আমাদের মেয়েদের ইজ্জতের কোনো গ্যারান্টি ছিল না, ছাত্রদের জীবনের কোনো গ্যারান্টি ছিল না, তাদের ক্যারিয়ারের কোনো গ্যারান্টি ছিল না। তাদেরকে এই সমস্ত শিক্ষা প্রতিষ্ঠানে পাঠিয়ে মা বাবা সবসময় উদ্বেগ উৎকণ্ঠায় থাকতেন। সেই কালো অধ্যায় আজকে বিদায় নিতে শুরু করেছে, কিন্তু কালো ছায়া এখনো জাতির উপর থেকে যায়নি। এই কালো ছায়াকে খতম করা পর্যন্ত আমাদের লড়াই, ছাত্র শিবিরের লড়াই অব্যাহত রাখতে হবে।
আমির বলেন, আগামী দিনে বাংলাদেশের ইনসাফের বিজয় নিশ্চিত হবে। সম্মেলনে বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ আগামী জাতীয় সংসদ নির্বাচন নিয়ে যে কোনো ষড়যন্ত্রের বিরুদ্ধে সকলকে সোচ্চার হওয়ার আহ্বান জানান। Mirajuddin, B T V news, Dhaka.
ভারতীয় আধিপত্যবাদ বিরোধী আন্দোলনের অন্যতম বীর ইনকিলাব মঞ্চের আহ্বায়ক শহীদ শরীফ ওসমান বিন হাদির স্মরণে সর্বদলীয় ওলামা মাশায়েখ ও সাধারণ মানুষের উদ্যোগে দোয়া ও মোনাজাত অনুষ্ঠিত হয়েছে। আজ বিকেলে শহীদ সর্বদলীয় ওলামা মাশায়েখ এ আয়োজন করেন। শহীদ ওসমান হাদির আত্মার মাগফেরাত কামনা এবং আধিপত্যবাদের বিরুদ্ধে বাংলাদেশকে রক্ষায় আল্লাহর রহমত কামনা করা হয় মোনাজাতে। নৌ পরিবহন উপদেষ্টা ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত ডক্টর এম সাখাওয়াত হোসেন চাঁদপুরে লঞ্চ দুর্ঘটনায় নিহতদের পরিবারকে এক লাখ পঞ্চাশ হাজার টাকা এবং আহতদের চিকিৎসার জন্য পঞ্চাশ হাজার টাকা করে অনুদান দেওয়ার ঘোষণা দিয়েছেন। আজ রাজধানীর সদরঘাটে দুর্ঘটনায় ক্ষতিগ্রস্ত লঞ্চ পরিদর্শন শেষে সাংবাদিকদের এই তথ্য জানান তিনি। এ সময় বস্ত্র ও পাট এবং নৌ পরিবহন উপদেষ্টার দায়িত্বে থাকা ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত এম সাখাওয়াত হোসেন বলেন, ঘটনাটি দুঃখজনক। তিনি বলেন, সব ধরনের পরিবহনের মধ্যে নদীপথ তুলনামূলকভাবে নিরাপদ, তারপরও এই ধরনের দুর্ঘটনা মেনে নেওয়া যায় না। উপদেষ্টা জানান, দুর্ঘটনার কারণ অনুসন্ধানে মন্ত্রণালয়ের পক্ষ থেকে আট সদস্যের একটি তদন্ত কমিটি গঠন করা হয়েছে। একই সঙ্গে ঘটনার সঙ্গে জড়িত দুই লঞ্চের দায়িত্বপ্রাপ্তদের গ্রেফতারের নির্দেশ দেওয়া হয়েছে। তদন্ত শেষে প্রকৃত কারণ জানা যাবে। তিনি আরও জানান, ইতোমধ্যে কয়েকটি নির্দেশনা দেওয়া হয়েছে।
এর মধ্যে রয়েছে রাতে কুয়াশার মধ্যে কোনো লঞ্চ চলাচল করতে পারবে না, রাতে কোথাও দাঁড়ালে অবশ্যই লাইট ব্যবহার করতে হবে। এই মৌসুমে বাল্কহেড সকাল আটটার আগে চলাচল করতে পারবে না। এইসব নির্দেশনা অমান্য করলে সংশ্লিষ্টদের গ্রেফতার করা হবে। এর আগে গতরাত দুটার দিকে চাঁদপুরের হাইমচর এলাকায় অ্যাডভেঞ্চার নয় ও এমবি জাকি সম্রাট তিন লঞ্চের সংঘর্ষে চারজন নিহত হন।
পোস্টাল ভোট বিডি অ্যাপে আপনার ঠিকানা লেখার ক্ষেত্রে যে সকল সতর্কতা অবলম্বন করতে হবে। ঠিকানা অবশ্যই ইংরেজিতে পূরণ করতে হবে। প্রয়োজনে কারো সহায়তা নিয়ে সঠিক ঠিকানা পূরণ করুন। প্রবাসী যে ঠিকানায় বর্তমানে অবস্থান করছেন সে ঠিকানাটি ব্যবহার করা। বাংলাদেশের ঠিকানা যেমন ঢাকা, নোয়াখালী, বরিশাল ইত্যাদি ব্যবহার না করা। হ্যাশট্যাগ, অ্যাট the rate ইত্যাদি বিশেষ অক্ষর ব্যবহার না করা। ঠিকানার প্রতিটি অংশ সঠিকভাবে উল্লেখ করা, যেমন রাস্তা, বিল্ডিং, ব্লক, শহর, স্টেট, প্রভিন্স ইত্যাদি। পোস্টাল কোড অথবা জিপ কোডের স্থানে ঠিকানায় শুধুমাত্র সঠিক পোস্টাল কোড অথবা জিপ উল্লেখ করা। বিশেষ দ্রষ্টব্য, ডাকযোগে পোস্টাল ব্যালট পেতে হলে প্রয়োজনে বন্ধু, আত্মীয়ের ঠিকানা অথবা নিকটস্থ সুপরিচিত কোনো প্রতিষ্ঠান অথবা ভবনের ঠিকানা ব্যবহার করা যাবে। ঠিকানা পূরণ করার এই নিয়ম প্রবাসে অবস্থানরত সকল দেশের বাংলাদেশি নাগরিকদের জন্য প্রযোজ্য।
এবারে আন্তর্জাতিক সংবাদ।